ছাত্রী হলের এই অনিয়মের বিরুদ্ধে আমি দীর্ঘদিনের লড়াই করেছি। দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কনভিন্স করার চেষ্টা করেছি যে আসলেই ছাত্রী হলগুলোতে যে অনিয়ম আছে সেগুলো সংস্কার করা প্রয়োজন। আজকে আমাদের যে প্রস্তাবনাগুলো আছে, আমাদের যে দফাগুলো, তার মাধ্যমে যে নারী হলগুলোতে বৈষম্য চলে আসছে সেগুলো নিরসনের প্রতিটা পদক্ষেপ আমরা গ্রহণ করার জন্য যে প্রস্তাবনা প্রয়োজন সেগুলো উপস্থাপন করেছি এখানে। পরবর্তী আমাদের যে প্রস্তাবনা সেটা নারী শিক্ষার্থীদের সম্পর্কিত। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেচল্লিশ পার্সেন্টের বেশি নারী শিক্ষার্থী রয়েছে, কিন্তু তাদের জন্য যেমন আবাসন সংকট রয়েছে, আমরা দেখেছি তাদের মাত্র পাঁচটা হল। সেই সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে কমন স্পেসগুলো আছে সেখানে নারীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নাই। একই সাথে সাথে বিভিন্ন হলগুলোতে নানা ধরনের অনিয়ম চালু আছে, যেগুলো আমরা ছাত্র ছাত্র যে হলগুলো আছে সেখানে দেখতে পাই না। ছাত্রী হলের এই অনিয়মের বিরুদ্ধে আমি দীর্ঘদিনের লড়াই করেছি। দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কনভিন্স করার চেষ্টা করেছি যে আসলেই ছাত্রী হলগুলোতে যে অনিয়ম আছে সেগুলো সংস্কার করা প্রয়োজন। আজকে আমাদের যে প্রস্তাবনাগুলো আছে, আমাদের যে দফাগুলো, তার মাধ্যমে যে নারী হলগুলোতে বৈষম্য চলে আসছে সেগুলো নিরসনের প্রতিটা পদক্ষেপ আমরা গ্রহণ করার জন্য যে প্রস্তাবনা প্রয়োজন সেগুলো উপস্থাপন করেছি এখানে। আমাদের প্রথম প্রস্তাবনা হলো নারী হলগুলোতে স্পোর্টস ফ্যাসিলিটিস বৃদ্ধি করা, আধুনিক ইনডোর গেম ও জিমনেশিয়াম প্রতিস্থাপন করা। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের জন্য তিনটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হবে, যাতে যে কোনো হলে কোনো শিক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক রেসপন্স করা যায়। বিশেষ করে কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল এবং সমাজ কল্যাণ যে ইনস্টিটিউট আছে সেখান থেকে যাতায়াত ব্যবস্থা আপনারা জানেন খুবই বন্ধুর, এই জায়গায় আসতে অনেকটা হ্যাপা পোহাতে হয় এবং আমাদের যে মেডিকেল সেন্টারে যে অ্যাম্বুলেন্স আছে তার সার্ভিস এতটা বাজে এবং সেই সার্ভিস পেতে তাদেরকে কল দিয়ে দিয়ে সার্ভিস পাওয়া যায় না। এই কিছুদিন আগের কথা, বঙ্গমাতা হলে একটা মেয়ে অসুস্থ হয়ে যায় এবং অ্যাম্বুলেন্স সেবা দ্রুত না পাওয়ার কারণে কিন্তু তার মৃত্যু ঘটে। আমরা চাই না আর কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু বা অনাকাঙ্ক্ষিত অসুস্থতা ঘটুক, এই জন্য ওই এলাকায় আমরা অ্যাম্বুলেন্স তিনটি চব্বিশ ঘন্টা যেন অ্যাম্বুলেন্স সার্ভিস থাকে সেটা নিশ্চিত করব। বিশ্ববিদ্যালয় টিএসসি, সেন্ট্রাল মসজিদ সহ অন্যান্য জায়গায় মেয়েদের নামাজের স্থান প্রসারিত করা হবে। আপনারা জানেন আমাদের যে সেন্ট্রাল মসজিদ আছে সেই সেন্ট্রাল মসজিদের যে নামাজের স্থান মেয়েদের জন্য সেটা খুবই সংকুচিত, সেখানে মানে স্যাঁতসেঁতে অবস্থা, নামাজের যে কার্পেটগুলো কার্পেট নাই ওখানে, ইভেন হচ্ছে আলো বাতাসও খুব পর্যাপ্ত পরিমাণে নাই। আমরা সম্প্রসারণের মাধ্যমে আমরা এই নামাজের স্থানটা সম্প্রসারিত করব এবং টিএসসিতে যে নামাজের স্থান আছে সেখানে সুবিধাগুলো নিশ্চিত করব। অনাবাসিক মেয়েদের, নারী শিক্ষার্থীদের, অনাবাসিক যে নারীরা আছে তাদের হলে প্রবেশাধিকার নিশ্চিত করব আমরা। অনাবাসিক নারীরা কিন্তু এখনো আমাদের ছাত্রী হলগুলোতে প্রবেশ করতে পারে না, যার কারণে ছাত্রী হলগুলোতে ডিবেটিং ক্লাব সহ অন্যান্য ক্লাবের যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য যে সেবা সেটা তারা পান না। আমরা যদি নির্বাচিত হই বা নির্বাচিত যদি নাও হই তাও ছাত্রীদের কল্যাণে অনাবাসিক ছাত্রীরা যেন ছাত্রী হলে প্রবেশ করতে পারে সেটা নিশ্চিত করব।
বিশ্ববিদ্যালয়ের জনপরিসর বা কমন স্পেসগুলো নারী বান্ধব করা হবে। বিশেষ করে টিএসসি এলাকায় নারীদের জন্য আসলে যে কমফোর্টেবল স্পেসের কথা বলি আমরা, সেই কমফোর্টেবল স্পেসটা কিন্তু নাই। আমরা প্রত্যেকটা কমন স্পেস যেন নারীদের জন্য কমফোর্টেবল হয় সেটা নিশ্চিত করব।